আচ্ছা যে এখানে কিন্তু এত হাওয়া দিচ্ছে যে এত বড় বড় আম হয়েছে ওখানে।
ভালো না আমটা?
ঠিক আছে, আমটা কিন্তু অলরেডি
দেখো, এই আরো আছে ওখানে, ওখানে একটা আছে।
আরো আছে দেখ, নিয়ে আয় যা, পড়লে নিয়ে আয় যা।
এই তো, এই তো, ওই তো, ওই তো, এই যা, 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 যা।
একটা পড়ছে, দেখ দেখ
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে পড়ছে, নিয়ে পড়ছে আম বলো।
তো দেখো আমি কিন্তু এখান থেকে দুটো আম পেয়েছি। So hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আর এই জন্য কিন্তু আরেকটা ব্লগ স্টার্ট করেছি। তো এই ব্লগটা হচ্ছে থার্ড ব্লগ হতে পারে, হ্যাঁ এটা থার্ড ব্লগ হতে পারে। সো দেখো আজকে আমি কিন্তু দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে একটা ইনভিটেশন আছে, সেটা হচ্ছে আমার দিদির স্টুডেন্টের বার্থডে। তো সেটা অ্যাটেন্ড করতে আমরা যাবো, কিন্তু এখন না, এখন থেকে শুরু করছি, এখন একটুখানি বেরোবো, তো এই জন্য রেডি হয়েছি। তো এখন যাবো, আমার খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এরপর আমি যাবো একটুখানি। তো দিদি এদিকে রেডি হচ্ছে, কোথায় যাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো পরে, একটু পরে শেয়ার করবো। আর অ্যাকচুয়ালি এই ব্লগটা আমি করতাম না, কারণ জাস্ট ইনভিটেশন অ্যাটেন্ড করবো কি আর ব্লগ করবো। তারপরে হলো চলো তোমরা এখন বলো যে ডেইলি ব্লগ করতে, আগের চ্যানেলে তো প্রচুর বলতো যে নতুন নতুন ব্লগ দাও, ডেইলি ব্লগ দাও, তাই জন্য কিন্তু এইটা আরও করলাম। তো ও ওইদিকে আসছে, আর আমি কিন্তু অলরেডি হয়ে গেছি রেডি, মানে নর্মাল রেডি হয়েছি, কোনো কিছু না, জাস্ট আমি একটা ভিডিও করবো ওই কারণে যাচ্ছি। তো চলো
চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কোথায় যাচ্ছি। দেখো রাস্তায় কিন্তু আমি অলরেডি বেরিয়ে গেছি।
বাড়ি কোথায়? গঙ্গার পার।
তো দেখো আমরা কিন্তু যখন বেরিয়েছিলাম তখন কত রোদ ছিল, বাট এখন আকাশে মেঘ জাস্ট দেখো, মানে কি হারে মেঘ করেছে, ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ বৃষ্টি হবে। ঠিক আছে, যখন মানে ওয়েদারটা তখন কত ভালো ছিল, আমার তো কত চুল টুল পুরো উড়ে যাচ্ছে, আর চোখে এত মানে হাওয়া দিচ্ছে, চোখে পুরো বালি ঢুকছে, মানে হট করে হয়ে গেল, হট করে পুরোপুরি হট করে। হাওয়াটা দেখ কিরকম ভাবে হাওয়া দিচ্ছে দেখ। এখন মানে আম তো পুরো পেকে গেছে, ধূপ ধাপ করে আম পড়বে সেরকম। আর আমার তো মেন কাজটা করাই হলো না, মেন কাজটার জন্য যেটার জন্য গিয়েছিলাম মেনলি, মানে মানে ভিডিও করার জন্য তো মেনলি গেছিলাম, তো ভিডিও কি করে করবো বলো? এরকম যদি ওয়েদার হয়, এখন বাড়ি যাচ্ছি, ও বাবা, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে কিন্তু আবার যাবো আমরা ইনভিটেশন অ্যাটেন্ড করতে। ও বাবা কি হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা বেশ ঠান্ডা, সত্যি কথা বলতে হাওয়াটা বেশ ঠান্ডা। কি পাচ্ছ যে এখানে তো হাওয়া দিচ্ছে যে এত বড় বড় আম হয়েছে ওখানে।
ভালো না আমটা?
ঠিক আছে, আমটা কিন্তু অলরেডি
দেখো এই আরো আছে ওখানে, ওখানে একটা আছে।
আরো আছে দেখ, নিয়ে আয় যা, পড়লে নিয়ে আয় যা।
এই তো, এই তো, ওই তো, ওই তো, এই যা, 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 যা।
একটা পড়ছে, দেখ দেখ
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে পড়ছে, নিয়ে।
তো দেখো আমি কিন্তু এখান থেকে দুটো আম পেয়েছি, আর দুটো আমি কিন্তু এক্ষুনি পড়লো। আর গাছটা পুরো ভরে গেছে আমে, পুরো হলুদ হয়ে গেছে গাছটা। আমি চল দেখ দিদি, এটা মনে হয় সিঁদুর ঠোকে, এটা তো পুরো কাদার মধ্যে পড়েছে।
হুম
ভালো নে নে বস,
তো দেখো
নে নে,
বলবে না যেটা বললো।
আমগুলো, আমগুলো জাস্ট দেখো পুরো সিঁদুরের মতো। মানে হচ্ছে প্রথমে হয় দিদি এই আমটা, এই আমটা, এই আমটা দেখেছে যে নর্মালি পড়েছে, ঠিক আছে, মানে এত হাওয়া দিচ্ছে আর গাছটা পুরো হলুদ হয়ে গেছে।
চার পাঁচটা আম পড়ছে, তিন দিন
আর গাড়িটা তো রানিং এ চলছিল, ও কি করেছে বলছে দাঁড়া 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 আম পড়েছে আম পড়েছে, দিয়ে মানে ও অনেকক্ষণ ধরে বলছিল দেখ গাছটাতে কত হলুদ আম হয়ে রয়েছে। তারপরে দাঁড়াতে বললো, দিয়ে পুরো পড়েছে, দেখো পুরো কষে ভর্তি আমটা, পুরো দেখো লাল লাল শুধু সিঁদুর এক্ষুনি পড়েছে।
এখনই পড়েছে, হ্যাঁ এখনই পড়েছে এটা।
আর এই আমটা তো পুরো আমাদের চোখের সামনে পড়লো, এই আমটা দেখো পুরো কাদার মধ্যে ভ্যাক করে এসে পড়েছে, পড়েছে ওরা হ্যাঁ বাড়ির লোক
আরো পড়েছে অনেক কটা, ওরা নিয়েছে সব। হ্যাঁ আর একটু থাকলে অনেক কটা নিতে পারতাম। হেভি লাগছে
লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
ওয়েদারটা সেরা সত্যি।
হ্যাঁ আমি না,
আম দেখ, আমগুলো দেখ কি ভালো লাগছে, আমার হেভি লাগছে।
আমার সত্যি কথা এরকম আম জীবনে দেখিনি, এত পুরো পাকা, পুরো পাকা।
দেখো এই আমগুলো, বুনু যে আমগুলো কিন্তু কুড়িয়েছিল সেগুলো দেখো কতটা পেকে পুরো পাকা একেবারে। এই আমগুলোতে কাদা লেগেছিল, তাই কিন্তু জল দিয়ে একটু পরিষ্কার করেছি। আর দেখো আমরা কিন্তু এখানটায় ওই দাদাটা একটু দাঁড়িয়ে এসেছে যার সাথে এসেছিলাম, তার জন্য কিন্তু একটু ভাবলাম চলো একটু এই ওয়েদারে একটুখানি তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো
ওখানে একটা দাদা গেল, দাদা না সরি কাকু গেল, জেঠু জেঠু ওই তো জেঠু গেল, ও বলছে তোল তোল আমাকে তোল,
একটা জেঠু জেঠু একটা জেঠু অনেক আমার সত্যি আমি এত ভালো লাগছে আমি অনেক কটা পড়েছিল।
ভিডিও করছিলাম। তো হ্যাঁ আমাদের আমাদের সামনের বাড়িতেও কিন্তু আম হয়, ঠিক আছে, কিন্তু ওই আমগুলো তো এরকম ভাবে পাকে না, ঠিক আছে। আর আমি যেই যে হ্যাঁ আমি যেই যেই আমগুলো মানে ইয়ে করেছি, মানে যেই যে আম খেয়েছি তার মধ্যে আমি এরকম জীবনেও দেখিনি, পুরো হলুদ।
কাঁচা ওপর কাঁচা ওপরটা কাঁচা থাকে।
কেনা আমগুলো শুধুমাত্র এরকম থাকে।
দেখো ফুলটা দেখ কি সুন্দর ফুলটা,
তো চল, তো ধর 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 ধর। তো দেখো এখানে কিন্তু একটা ফুল ফুটেছে, সেটা কিন্তু আমি এখন কানের মধ্যে
কি ভালো লাগছে রে, কি ফুল, ফুলটা ফেলিস না,
ফুলটা ফেলছি না তো, দাঁড়া।
ওইদিকে দেখা যাবে।
দেখো এখন হাওয়াটা একটু কমেছে, একটু কম আছে হাওয়াটা এখন, তাই না?
এখানে যদি একটা আম গাছ থাকতো তাহলে কিন্তু সেরা হতো।
হ্যাঁ আমাদের বাড়িতে একটা আম গাছ থাকলে সব থেকে ভালো হতো।
হুম, সবার বাড়িতে এইটা ওইটা গাছ আছে, আমাদের বাড়িতে শুধু একটা নারকেল গাছই আছে, আর কিছুই নেই।
যেই নারকেলগুলো সূর্য ফাটা হয় বলে আমরা আগেই বিক্রি করে দিই।
ওটাও বেঁচে দিতে হয়, ডাব থাকতো অবশ্য রেখেও দিতে হয়, কিছু কিছু রেখে দিই যেটুকুনি।
ডাব ডাব কিছু কিছু রেখে দিই, বেশি রাখি না, কারণ কত ডাব খাওয়া যায়। আর কলা গাছ আছে, কলা গাছ কাঁঠালি কলা গাছ আছে, আর কিছু গাছ নেই আমাদের। আগে বেগুন হতো, বেগুন গাছ ছিল, অনেক কিছু গাছ ছিল। তো ও কি চলে এসছে নাকি? না। তো চলো এখানে একটা ভিডিও করবো, তাই তো?
এই ফুলটা হেভি লাগছে।
তাই তো কি ভিডিও করবো?
ভিডিও করবো এখানে একটা, ওই যে এক নাম্বার। চল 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 চল, পারবি করতে?
হ্যাঁ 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 সব পারবো আমি। কিন্তু ইয়েটা অডিওটা আমি কিন্তু ফোন নিয়ে আসিনি, তো আমাকে একা একা এমনি নর্মালি করতে হবে। তো চলো, হয়ে গেছে আমার ভিডিও করা। একটুখানি ভিডিও করেছি, আর রোদটা নেই বলে এরকম করতে পারছি না। তো আমার তো ভীষণ ভালো লাগে এরকম, মানে এরকম ওয়েদারটা ভীষণ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে রোদ না উঠলে ওটাও ভালো লাগে না।
ওয়েদারে।
মানে রোদ যদি না ওঠে ওই ওয়েদার ভালো লাগে না। চল গ্রামে আসি মনে হচ্ছে,
হুম, ফুলটা নষ্ট করিস না, খুব সুন্দর লাগছে ফুলটা। দেখা ফুলটা একটু দেখি, দেখা ফুলটা কত সুন্দর।
ফুলটা শক্ত শক্ত আছে জানিস।
এ দেখ তো একটু পাতা টাইপের, কি ভালো লাগছে সত্যি, খুব সুন্দর লাগছে ফুলটা।
হ্যাঁ কখন পড়লো এটা? ওই তখন।
ওখানে রাস্তা অনেক করে পড়ে আছে,
চ চ চ চ চ দেখে যাই একটু।
অনেক করে বলতে মানে পড়ে আছে অনেক কটা। ওখানে যাবো যখন তখন দেখবো। চ
তো দেখো এখানে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি অলরেডি। আর বাড়িতে এসে হচ্ছে এই আমগুলো এখন কাটবো, ঠিক আছে?
ধরে কি হলুদ রে আম।
এই আমগুলো এখন কাটবো। আর দিদি হচ্ছে ওর ফুলটা দেখি, ওর ফুলটা হচ্ছে অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছে।
আস্তে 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 আস্তে। তাও দুটো পাপড়ি নেই, পাঁচটা ছিল, ছটা ছটা নাকি?
তাও হচ্ছে পাঁচটা পাপড়ি ছিল, ছটা পাপড়ি ছিল, ওর মধ্যে এখন চারটে পাপড়ি আছে। ও অনেক কষ্ট করে এটাকে নিয়ে এসেছে। তো চলো এটাকে এখন কাটবো, ঠিক কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ও দেখো দেখো, মানে শুধুমাত্র ওয়েদারটা দেখো, এখন কিন্তু বৃষ্টি নেমেছে। তো আমাদের পুকুরে তো বৃষ্টি হলে মানে কি সুন্দর যে লাগে দেখতে, কি বলবো। আর এখানে একটা হ্যাঁ বড় বড় ফোঁটা পড়ছে।
বড় বড় ফোঁটা পড়ছে কি
আর এই আমটা এখন কাটবো। তো আমার আমগুলো দেখে আমার যে কি ভালো লাগছে। তোমরা হয়তো বলবে যে খেতে পায় না, এরকম মনে কমেন্ট করবে, বাট আমার যে ভালো লাগছে সেটা তোমাদের কি করে বোঝাবো। তো চলো একটা থাম্বনেলের জন্য একটা ফটো নেবো, তো চলো।
কি
তো দেখো এখানে কিন্তু আমি আমটা কেটে নিয়ে অলরেডি চলে এসেছি। আর কি সুন্দর দেখো কালারটা কিন্তু ভেতরে খুব সুন্দর। চলো খেয়ে দেখো। আমটা তো দারুণ মিষ্টি খেতে, মানে অসাধারণ, আমি কিছু বলতে পারছি না।
সিঁদুরে আম।
সিঁদুরে আম, হ্যাঁ হ্যাঁ পুরো গাছ ভর্তি। আর কিছু এক্সপ্লেন করা তোমাদের সাথে দরকার নেই। আর আমি এখন এই ফুটবলটা নিয়ে কী করছি, রাইট? তো এই ফুটবলটা হচ্ছে আমি আমার দিদি স্টুডেন্টকে, আমি আমার দিদি স্টুডেন্টকে না, মানে আমার দিদি তার স্টুডেন্টকে দেবে। ওকে বলেছিল তুই কী নিবি, ও বলছে যে আমি ফুটবল নেবো। ওকে অনেকক্ষণ বলেছিল, অনেকবার বলেছিল যে তুই কী নিবি, ও বলছে আমি ফুটবল, আমার মা বাবা কেউ কিনে দেয় না, তো ওই জন্য ও বলেছে ফুটবল নেবে। তো দেখো এখানে কিন্তু আমি ফুটবলটা নিয়ে চলে এসেছি। আমি মেয়ে, আমি তো কিনতেও পাই না ঠিকঠাক। আর এখনও কিন্তু ক্রমাগত বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু এখন একটু কমেছে। না, তখন বড় বড় ফোঁটায় পড়ছিল, এখন ছোটো ছোটো ফোঁটায় পড়েছে, কিছুই কমেনি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এই জামাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জামাটা হচ্ছে আমার পিসির জন্য আমি কিনেছি, মানে আমরা কিনেছি। ওটা হচ্ছে অ্যানিভার্সারিতে গেছিলাম, সেটা কিন্তু এখন দেওয়া হয়নি এখনও গিফটটা। তো পিসিকে জিজ্ঞেস করেছিলাম কি নেবা তুমি, বলেছে টু পিস নেবো। তো দেখো পিসি তো একটু মোটা, তাই জন্য মানে হেলদি চেহারা, তাই কিন্তু এখানে আমি অনেকটা বড়, আমার থেকে তো অনেকটা, আমি দু দুবার ঢুকে যাবো এর মধ্যে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে একটু কমেন্টে জানাও টু পিসটা। আজকেই সবে কিনে আনলো দিদি। আর এই নিচে হচ্ছে প্যান্ট।
দেখো পিসির খুব ভালো লাগে এইসব করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। So do like, do comment, do subscribe, do share. Bye.